মানুষ অসুস্থ হলে দুর্বল হয়ে যায়, বিপদে পড়লে কাবু হয়ে যায়। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু সময়ে অসহায়তার শিকার হয়। কারো দুর্বলতা নিয়ে কখনো রং তামাশা না করে সাময়িক সময়ের জন্য হলেও মানবতার হাত বাড়িয়ে দিন। আজ রথযাত্রা। প্রতি তিনশো পঁয়ষট্টি দিন পর রাস্তায় বেরিয়ে এসে ভক্তদের দেখা দেন শ্রী জগন্নাথ দেব। তিনি একজন অসম্পূর্ণ দেবতা হওয়া সত্ত্বেও তার যে অলৌকিক লীলা তা তো আমরা সবাই জানি। সকলকে রথযাত্রার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ এই পবিত্র দিনে আমাদের ব্রত হোক অন্যকে সাহায্য করা। এই সুবিধাবঞ্চিত মানুষগুলোর স্বপ্ন ছুঁতে গিয়ে দেখবেন আপনি আপনার স্বপ্নের কাছে পৌঁছে গেছেন। আমরা সারাদিন কত শত চিন্তার ভিতর দিয়ে দিন কাটাই, তাই না? কিন্তু খাদ্য বস্ত্রহীন এই মানুষগুলোর একটাই চিন্তা, শুধু খাবারের চিন্তা। দুমুঠো খাবার, হ্যাঁ দুমুঠো খাবারই এনাদের ইচ্ছে পূরণ করতে পারে খুব সহজে। হ্যাঁ, আমরা ভাবি অসহায় সুবিধাবঞ্চিত এই মানুষগুলো পথে ঘাটে বা রাস্তার পাশে খুব সহজে দিন রাত কাটায়, কিন্তু এই যে এক সংগ্রাম, বাঁচার সংগ্রাম। আমরা যদি ঠিক এভাবে ভাবতে পারি যে আমাদের দুটো হাত, একটা নিজের আর একটা অপরকে সাহায্য করার জন্য, বিশ্বাস করুন এই সুবিধাবঞ্চিত মানুষগুলোর জীবনটা অনেক সহজ হয়ে যাবে। একজনকে সাহায্য করলে হয়তো সম্পূর্ণ দুনিয়াটা আমরা বদলে ফেলতে পারবো না, কিন্তু একজনের দুনিয়া নিশ্চয়ই পারবো বদলাতে। তাই বলি, পথে পথে যাদের প্রয়োজন তাদের পাশে থাকুন, এক মানসিক শান্তি পাবেন।
এই মুহূর্তে আমরা আছি অপেক্ষারত রোগীর আত্মীয় স্বজনের কাছে। ওনাদেরও খাবারের প্রয়োজন আছে, তাই আমরা প্রতিনিয়ত ওনাদের কাছে খাবার তুলে দিই। ওনারা কেউই সুবিধাবঞ্চিত মানুষ নন, প্রত্যেকের প্রয়োজন আছে। আর আমাদের এই কর্মকাণ্ডে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে পথে পথে পাশে আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। পাশে আছি, পাশে থেকেও এই মন্ত্র মাথায় রেখো। smile foundation একদিন নয়, প্রতিদিনের কর্মসূচিতে প্রচুর মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর এই মুহূর্তে আপনি ভিডিওটা কোথার থেকে দেখছেন আর আমাদের কাজ আপনাদের কেমন লাগে, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে করবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পথে পথে প্রয়োজন যাদের তাদের পাশে থাকুন।